এই, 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 কিডা? কিডা?
আর মুই বাবুলিয়ার মা, কেডা কদু ভাই? এই একটু দেও এন্ডে ফাঁক দিয়া। আমার তো দেখো।
এই, এই, তুমি আমার গরু পাশে কি করতেছ?
ওই একটু গোবর টোহাইতে আইছিলাম, ওই মুট্টা বানামু, মুট্টা চুলা ধরামু।
ওরে সর্বনাশ, এ তুমি আমার গোবর চুরি করতেছ, তুমি জানো না আমি গোবর কাউরে ফিরি দি না?
তোমার গোবর? ও কও কি, আমি তো সর্বনাশ, আমি জানতাম যে গরুতে গোবর পারে, এখন তুমিও পাড়া বানাইছো গোবর, ও কও কি?
এই, হলো না, ওই আমার গরুর গোবর। এ, তুমি জানো না আমি গোবর 5 টাকা করে কেজি বেচি, এই সারা গ্রামের লোকজন জানে। তুমি আমার, ওরে।
5 টাকা দিয়ে গোবর বেচো? আর সর্বনাশ, ও কয় কি গোবর বেচে মানে?
এই তো বেচবে না হলো, আমার গরুর কি গোবর পাড়তে কষ্ট হয় না যে ফ্রিতে দিয়ে দেবো?
কষ্ট হইবে না তাই কি? তুমি যে কিপটা কিপটা গরুর রোমা টোমা খাওয়াবা, হাতে গরু কি কষ্ট হইবে না?
এই কথাবার্তা ঠিক করে কইও, তুমি আমার গোবর ওই জায়গায় রাখো গরুর পাশে, তা নাহলে আমার টাকা দাও।
থুয়ে দিতে হইবে?
হ্যাঁ, থুয়ে দাও।
আর না হইলে টাকা দিতে হইবে।
টাকা দাও।
1 কেজি কত কইলা?
5 টাকা।
তার হলো, এখন গরুর গোবর করলে 1 কেজি পুরো হয় নাই যে 5 টাকা দিমু। মনে হয় যে 800 গ্রাম হইছে। আমার এখন এই যে পান আর হাদা তামাক খাওয়ার টাকা আছে লে, এখন দিয়ে দিতে হইবে হারে। এই লাও। আরে হলো, আমি কইলে পুরো 1 কেজি গোবর লইতে পারি নাই, এখানে 800 গ্রাম আছে, এখনো 200 গ্রাম পাই। পরবর্তীতে আইয়ে কইলে টোহাই লই যাবো।
ও, তুমি একা আইসো না, আমার একটু ডাক দিও দোকানের সময়।
ও সুবহানাল্লাহ, তোমার দ্বারা একলা আমু না?
হলো না, আইসো।
আচ্ছা, তুমি তো তোমার দ্বারা মানে একলা আয় না?
এ মামা, চা দাও দেখি। ভাইজান, বহেন আগে। ওই নিবো।
এ মিয়া, এই। হালার খয়রাতি ময়রাতি কোন জায়গার, আগুয়া দিকে। গার মধ্যে লাগিয়ে বইছে। এ, চা দাও তাড়াতাড়ি মামা।
কাকা আজকে আসতে এত দেরি করলেন যে?
আর কোষ নে বাবু, যেদিক না তাকাবো সেদিক সব লুটে পাইটে খাবে। ওই আমার তো আজকে আসতে দেরি হয়ে গেল, তো ওই এক কাজ কর বাপ, তুই আমার 1 টাকা চা দে।
1 টাকার চা? কাকা আপনারা কইছি না আমি 1 টাকার চা বিক্রি করি না। কাকা শোনেন একটা কথা কই, আপনার কোটি কোটি টাকা, টাকার তো কোনো অভাব নাই, এক পাও তো অলরেডি কবরে চলে গেছে, এইগুলো একটু ভোগ করে তারপরে কবরে যান। এত টাকাতে আপনি কি করবেন?
এই এই কথাবার্তা ঠিক করে কইস, ওয়ানে কি কথা জানিস নে? আশেপাশে লোকজন আছে, শুনে ফেলাবে না। এই, তুই আমার চা দে।
ওরে বাবা, খয়রাতির মতো দেখায়, দেখায় খয়রাতির মতো, হ্যাঁ কোটিপতি। খারাপ পাইছি। হ্যালো, হ্যাঁ খালি মিস কল মারো কেন, আমি ব্যস্ত আছি না। কি তাই যে আমার ঘর দিয়ে 10 কোটি টাকা লই গেছে। এবারে এতটুকু ছোট একটা বিষয় লাগিয়ে আমার ফোন দেওয়া লাগে? 10 কোটি টাকা নেছে তাই হয়েছে কি আমার শত শত কোটি টাকা বেটা। হ্যাঁ এ বেটা আমার দুঃখ হইলে এক জায়গা বেটা, আমার এত কোটি কোটি টাকা কিন্তু এই পর্যন্ত একটা বিশ্বস্ত মানু পাইলাম না যে মানে দে আমার সম্পত্তি রাখিয়া তার আমি একটু সিঙ্গাপুরে যাইয়া একটু আমেরিকা যাইয়া শান্তি করব। কি তাইতে আমার ওই টাহার লগে আমার ওই কামের ছেড়িটার লই গেছে, যে ছেড়ি আমার বাসায় কাম হরতে। এ ও কও কি তুই? আমি তো ওই ছেড়িকে খুব ভালো পাইতাম, আমি তো ভালোবাসতাম তাকে, আমার নিজের বন্ধু দেখতাম তাকে নেক নজর, গাড়ি গুড়ি কিনে দিয়েছিলাম। আমি এখন একা হয়ে গেলাম, নিঃস্ব হয়ে গেলাম, ভালোবাসা নাই। মাথাটা গরম করে দিয়ে দিয়েছে, তুই রাখ রাখ ফোন। আমার কোটি কোটি টাকা কাকা, আমার এই খেতে কোনো দুঃখ নাই। 10 কোটি টাকা গেলে কি হয় একটা মানুষ, কিন্তু একটা ভালোবাসা চলে গেছে কামের ফেরি। হ্যাঁ বেটা চা দে, মাথা গরম হয়ে গেছে তাড়াতাড়ি। মাথাই আমার গরম হয়ে গেছে। এ বেটা তুই কি চা দেছ গরুর পো গরু?
5 টাকার।
কি পাঁচটা, কি পাঁচটা সাথে আমার কাকা হচ্ছে? আমার বাড়ির বিলেই দেয় কফি খায় 50 টাকা দামের, আর আমার 5 টাকা চা দেয়। এ বেটা 500 টাকা চা দেয় আমারে।
ভাইজান আমি তো 500 টাকার চা বিক্রি করি না। আচ্ছা 10 টাকার চা দি।
এখন মাথাটা গরম আমার, 10 টাকা চাই দিয়ে মাথা ঠান্ডা করতে হইবে আমার।
আল্লাহর রাস্তে 10টা টাকা দেন ভাইজান, আমারও 10টা টাকা দিলে ভাইজান আপনার এই দোকান 5 স্টার হোটেল হয়ে যাবে ভাইজান। আমার 10টা টাকা দেন ভাইজান, হেভি খিদা লাগছে আমার।
এ মিয়া, আমার 5 স্টারের দরকার নেই, যা আছে তাই থাক। সারা দিনে 2টা বেচা কিনা হয় না, আজ খয়রাত নিতে। যান, যান, সর।
আমি খয়রাতি বলে আমাকে ইগনোর করতে আছেন আপনি? আমি তো এই নতুন থালে খয়রাত করি, আর আপনার কপালে ফাটা থালও জুটবে না মেয়া, লাগবে না আপনার খয়রাত।
10টা লাগবে না। এ বেটা খয়রা তুই আমি তোরে টাকা দিমু, 10টা আমি দিমু।
আপনি আমার টাকা দেবেন? হালাই টাকা দেয় নাই আমারে।
আমার এই 10টা কোন পকেটে জানি আমি রাখছিলাম, 10টা আমি
আরে দোস্ত তুই আমার সেন্স, আরে ওই যে কবরখানা আমার এক লাখ বই দুজন মিলে খরচ করতাম না একই। তুই এক কোট মোট লাগাই করছো কি? তুই কোটিপতি হয়েছে কবে? নাকি কোট কোট পরে আবার খরচ করবো না?
কথা কবাটা আসতে মানে হন ব্যাপার। আমি খয়রাতি কে রাখছি? আমি খয়রাতি আনলাম, আমি একটু ছোট আসালাম, খয়রাতি আসালাম কম, কয়টা টাকা কম আছে না আমার। আজ দেখো না আমি কোটিপতি।
তাই কেমনে কি, কেমনে কি দোস্ত, কেমনে কি আমার একটু ক, আমার একটু ক।
কোটিপতি কেমনে হইলো শুনবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আমার ক।
শোন বেটা, আমি খয়রাতি হইয়া অসহায় হইয়া রাস্তায় রাস্তায় ঘুরতে আসলাম, আমাকে কেউ ভিক্ষে দেয় না। আমি হাঁটতে হাঁটতে যাই দেখি কি এক জায়গা বাবা তোমার দরবারে পাগলের খেলা, এক বাবা বই। সেই বাবার কাছে আমি যাই বললাম, বাবা আমার বাঁচান বাবা, আমি তো শেষ হয়ে গেলাম, আমি না খাইয়া এখন শেষ হয়ে যাবো, আমার একটা কিছু দেন বাবা। বাবা আমার মাথার উপরে হাত থেকে কইলি, হন তোর আমি একটা কয়েন দিব। কয়েন ছিল একটা লাল একটা কয়েন দিছে, দিয়ে কইছে এই টাহা, এই কয়েনটা তুই জের দ্বারা দিবি, হ্যাঁ টাহা ডাবল হয়ে যাবি।
কও কি?
হ্যাঁ বেটা, এই টাহা, এই কয়েনটা লইয়েই আজ পর্যন্ত আমি জের দাঁড়িয়ে গেছি, মানে তার আমি হাতে দিয়া একটা মনে কর কয়েনটা দিলাম, তার ডাবল হয়ে যায়। 5,000 দিলে 10,000 হয়ে যায়, 10,000 দিলে 20,000 হয়ে যায়। এই দিয়ে আমি কোটি কোটি টাকা কামাইছি। আমার এখন টাকা অনেক বেশি হয়ে গেছে। একটা অশান্তি কি জানো, ভালোবাসার মানুষ নাই, কামের শরীরও চলি যায়। আমার এখন দরকার একটু শান্তি। আমার কোটি কোটি টাকা থুইয়ে আমেরিকা চলিয়ে যাবো আমি, আর এই টাকার কয়েনটা আমি বেচে দিয়ে চলিয়ে যাবো, আমার এখন আর লাগবে না।
এই যাওয়ার কালে আমার 500 টাকা ডাবল করে দিয়ে যা, 500 টাকা আছে আমার দে।
এ তুই জানো কিছু কয়েন সম্পর্কে? এই কয়েন আর কোটি টাকার নিচে ধরে না। যাই যা হটেন যে কোটি কোটি দাঁড়াইছি খয়রাতে কোন কালের কোন রইল। আমি আছি আমার দুঃখে, আমার টাকা পয়সা বেমালা হয়ে গেছে। এই যে কয়ন, এ কয়ন আমি রাখবো না কাকু, আমি বেচিয়ে দেবো। আমি এত টাকা দিয়ে কি করবো যেখানে ভালোবাসার কাজের ছেড়িটা ডাকাইতের হাত ধরে চলে গেছে। আমি এই কয়ন বেচিয়ে দেবো বাবা, আমি ভালো মানুষ পাইলে বেচিয়ে দেবো এই কয়ন।
বলে এই কয়েনটা যদি আমার হতো, তারা পগায় সগায় এই কয়েনটা আবার করে দিতে হবে।
এ কাকু এমনি আসেন, আপনি এমনি আসেন, কি সমস্যা কি? আপনি এই আমার পাঁচ পাঁচ ধরতে আছেন কিসের জন্য? আপনি ও বুঝছে চার দোকানে হচ্ছেন, আমি একজন কোটিপতি, আর পাঁচ পাঁচ সেন্টাই করার চিন্তা ভাবনা হতে আছেন তা?
হলো না বাবা, তুমি যা মনে করতেছো আসলে তা না। ওই করছিলাম কি, ওই তোমার কাছে একটা কয়েন আছে না,
ও হে খবর কানে চলে গেছে, আমার কাছে কয়েন আছে।
ওই করছিলাম কি, ওই আমার কাছে বেঁচে দাও।
কি ও কইলেন কি কাকু আপনি? এ মেয়ে খয়রাইতে সুরাতি বদলায় নাই, আপনি আপনি আমার তার কয়েন কেনবেন? শোনেন কাকু, ওই চেরা খাতায় হুইয়া কুটি টিয়ার স্বপ্নে দেখেন না, চেরা খাতায় হুইয়া লাগে খাতা ভরিয়ে মতেন, তাও কুটি টিয়ার স্বপ্নে দেখেন না। যান।
এই বাবা, বলো তুমি যা মনে করতেছো আমি তা না। বলো আমার তো কোটি কোটি টাকা সম্পত্তি আছে, কোটি কোটি টাকা আছে। তোমার ওই চার দোকানদার কি করলো শুনলে না?
ও হয় ভালো কথা, সাবধান তো কইলে যে আপনি কিপটে, আবার কোটি টাকা আছে। আপনি কিপটে কাকু?
ওই গ্রামের লোকজন বইলে ডাকা, আমি কিন্তু আসলে কিপটে না।
আপনি পারবেন কয়েন কিনতে? মেয়ে জানেন কয়েনের দাম কত?
কত বাবা?
1 কোটি টাকা ওই কয়েন।
করছিলাম কি বাবা, ওই আমি তো তোমার বাপের বয়সী তাই না? একটু কুমার দিলি হয় না?
বাপের কথা কই আপনি আমার ইমোশনাল বানাই ফেলাইছেন। যাও, আমার সেই আব্বার কথাই যখন কইলেন আপনার কাছে আমি আমার সামর্থ্য মতো ওই 1 কোটি টাকা দিয়ে বাবা আপনি 15টা টাকা কম দিয়েন। যান। আবার কি হয়েছে? 15 টাকার দাম দেন না বেটা, 15 টাকায় কি হয় জানেন? 3টা খিল্লি পান হয়। হ্যাঁ
বাবা ঠিক আছে বাবা, আমি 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 তোমারে দেবো। ওই করছি কি, তুমি তাই থাকো, আমি টাকা নিয়ে আসি।
আপনি এইনে আমার হালাইতে এই দুপুর কালে হালাইতে আমি কেন 5 স্টার হোটেলে যাবো আমি ভাত খাইতে? দুপুরে?
ও না না, তোমার এই চাচা বাইসে থাকতি তুমি হোটেলে খাবা কোনো কথা নাকি? এই গ্রামের অর্ধেক আমার। হ্যাঁ দাঁড়াও, তুমি তোমার চাচিরে আমি ফোন দিয়ে দিচ্ছি।
দেশি মুড়া থাকলে চাচিরে কন, ব্রয়লার মুড়া করলে খাই না।
বলে এই কাজের সময় ফোন ধরে না। এই হ্যালো হ্যালো, এই হ্যাঁ আমি করছি, ওই করছি কি, ওই আমাকে যে ওই মোরগটা আছে না, দেশি মোরগ, হ্যাঁ ওইটারে তুমি ওই জবাই করে দাও, ওই বাড়ি মেহমান আছে।
আলু দিয়া, আলু দিয়া।
হ্যাঁ ওই আলু দিয়ে, ওই যে নতুন আলু বাইরেছে না শীতে, হ্যাঁ হ্যাঁ ও বড় মেহমান, ও বাবা কোটিপতি। হ্যাঁ তো তুমি রান্না করো, আমরা আসতেছি। হ্যাঁ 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 আসতেছি। হ্যাঁ বাবা চলো বাবা।
কাকু খাওয়াটা তো খুব চেতা হয়েছে, মরিচ একটু কম হয়েছে। তার কাকু কাকির রান্না করলে খুব চেতা।
বলি আমি তো তোমার ওই কাকির ওই হাতের রান্না খাই পাগল হয়ে গেলাম। তা বাবা ওই কয়েনটা
কয়েন দিমু কাকু? হয় তাহাটা দেন কাকু হাতে।
এই
না দেন, আমি কয় আমি তো খাড়াই দিছি কাকু, যাবো না। এই লন, এই হইল সেই কয়ন, ডবল হয়ে যাবে সব টাকা।
ওকে, এ তো 5 টাকার কয়েন।
কি হয়েছে? 5টার কয়েন কাকু। ও কাকু কয়েন রে গিন্নিয়ে করবেন না, ইয়া বাবাই পরিয়ে দেশে। বাপু যদি একটু গিন্নিয়ে করেন তাইলে কইলে বাবু অ্যাকশন থাকবে না, মনে রাখেন কইল কাকু।
আচ্ছা বাবা, আমি তোমার দোয়া করে দিবা রে, বেলা দোয়া করে দেবো।
মুই যাই কইল কাকু, আমার ওই ট্রেন ছাড়ি দেবে, সিঙ্গাপুর যাওয়া লাগে।
আচ্ছা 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 বাবা বাবা।
হ্যাঁ হ্যাঁ যান কাকু, আসসালামু আলাইকুম। আল্লাহর বুড়ো কিপটার পর কিপটা, 5টার কয়েন ধরাই দিলাম এই।